হাই সবাইকে, আজকে শুভ মহা অষ্টমীর আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। আজকে মহা অষ্টমী, আজকে আমি একটু বাপের বাড়ির দিকে এসেছি। এটা হচ্ছে আমাদের বাপের বাড়ির পাড়ায় পাটুলিতে প্যান্ডেলটা। দেখুন মায়ের কি অপূর্ব মূর্তি, খুব সুন্দর হয়েছে এবার। প্রত্যেক বছর একটু ছোট করে, কিন্তু এবার ঠাকুরটা অনেকটা বড় করেছে, প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে। আজকে একটা mini vlog করছি, কারণ এরপর আমি আবার একটু বেরোবো একটা অন্য কাজে, তাই এটা একদম mini vlog. দেখুন কি সুন্দর হয়েছে, মুখটা খুব মিষ্টি হয়েছে, খুব সুন্দর। প্রতিটা ঠাকুর যেন প্রতি প্রত্যেকটা প্যান্ডেলে আমি দেখছি প্রত্যেকটা মায়ের মুখই যেন একদম অপূর্ব, খুব সুন্দর হয়েছে। দেখুন এবার একটু ক্লোজ করে নিচ্ছি ছবিটা, দেখুন ভীষণ মিষ্টি দেখতে। আপনাদের সবার পুজো নিশ্চয়ই ভালো কাটছে, সবাই পুজোতে আনন্দ করুন, খুব ভালোভাবে সবার পুজো কাটুক এই প্রার্থনাই করি।
এবার চলি।
টাটা।